নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের এ বাড়ি চলে আইছি, কিন্তু আমি একা না, আমার বোন এসে, সুস্মিতা এসে, পলাশ এসে, মানে আমরা চারজন আইছি। তা আমি পুজো দেবো, আর ওরা এখন বাড়ির দিকে এসে, বাড়িঘর কিরম আছে, বাগান বাড়ি একটু দেখতে এসে। আর বোন সবে এই বাড়ি নূতন আজকের এসে দেখতেছে এদিক ওদিকে, বোঝার চেষ্টা করছে যে এটা কোথায় এলাম। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন ঠাকুরঘরের দিকে যাই। সুস্মিতা এখন বুড়ুর নিয়ে একটু ঘুরে ঘুরে দেখা যে তোর ঠাম্মার হাতে কত গাছ গাছালি, দেখ ভালো করে একটু দেখে নে। বাড়ি ঘরগুলো তো এই অবস্থা, লাউ গাছটা চালে তুলে দিলাম খুব কষ্ট করে, হাতে পাচ্ছিলাম না, তাও চালে তুলে দিয়েছি। হ্যাঁ, তো উঠুক ও এখন। আর এই বাড়ির ভিতরে ওরা এই পাতা চাষ করেছে, পাতা এখন তুলে নে নে রচ্ছে, কিন্তু পাতা তো বেশি লম্বা হয়নি দেখছি। এই এখান থেকে এইটুকু তুলেছে, এইগুলো এখন বাকি আছে, তুলবে আস্তে আস্তে তুলে সব হয়ে।
সোনামা, তুমি বাড়ি দেখতে এসছো?
এই যে
বাড়ি দেখতে এসছো? বাড়ি দেখে কি মনে হচ্ছে? ও মা, তুমি থাকবা নাকি?
ঘুম ভেঙেছে।
ওরে বাবারে,
ওরে বাবারে, ওরে বাবারে। মাকে প্রথমে ও দিয়ে গেছে, কিছুটা এগিয়ে এদিকে দিয়ে আবার আমাদেরকে আনতে গেছে, একসঙ্গে তো হবে না। তা আমি বলি যে আজকে যাই, সোমবার ভালো দিন আছে। এবার আমি আসবো বললেই তো ওকে রেখে আসা যাবে না, মা চলে আসছে, কোনো রকমে তাই ঘন্টাখানেক রাখা যায়। তো নিয়ে চলে আসলাম, ঘুম থেকে তুলে জামা পরিয়ে গেছি।
পুকুরটা ডুবেছিল, এখন পুকুরটা জেগে আছে, কিন্তু জল কানায় কানায় ভর্তি। দেখি এদিকের কি অবস্থা। এই লেবু গাছটায় আমার লেবু টেবু তো হলো না, গাছ শুধু এত বড় হলো।
অথচ লেবু ধরা শুদ্ধ আমি কিনেলাম, এরম বড় বড় মুসব্বি লেবু ঝুলতল দুটো, তাই শুধু নিলাম।
এখানে এসে এখানে হওয়ার পরে শুধু গাছই হলো,
মাটি জমি এসব, আর তারপরে আমরা থাকিনি, এর ভিতরে কোনো যত্ন করিনি, কিছুই তো
যত্ন না করে ওধারে লেবু গাছে লেবু হলো, পেয়ারা হলো, আম হলো।
সবাই সব মাটিতে সেটিং হয় না।
এদিকে আনারস গাছের ঝাড়, এধারে পুকুর তো পুরো কানায় কানায় ভর্তি। ওপারে ধান রোয়া হয়ে গেছে। আমাদের বাড়ির সামনের যে জমি সেগুলোও ধান রোয়া হয়ে গেছে।
পুকুরটা জেগে গেছে। না না কাটতে হবে না, থাক,
ও দুটো
না না দরকার নেই। ও যা গেছে যা আছে থাক।
ডুবে বেরিয়ে যাক না, এখন যা আছে আছে। এবার মাঠের দুটো চুনোচানা মাছ ঢুকাতে গিয়ে যা আছে সব বেরিয়ে যাবে, যা আছে থাক না, আদৌ এরকম ভন্না দেবে না।
হ্যাঁ ও দরকার নেই।
ও মা, ঠাকুর ঘরে তোমার সঙ্গী নাও, ঠাকুর ঘরে তোমার সঙ্গীকে নাও।
পুকুরের ওপারে একটু যাব,
যাওয়ার মতো আমি আসবো।
এসো দেখো। আমি তো আসতে পারলাম খুব সহজে,
মাম্মা চলো তো দেখি।
সাবধানে এসো।
বাবা এখানে কি ঘাস তুলে দিয়েছে?
হুম, এই যে পাশের জমি চাষ করেছে আর ঘাস তুলেছে। পুকুরের জল দেখা কাঁচ মতো।
আচ্ছা যা,
হ্যাঁ তলা দেখা যাচ্ছে।
কিচ্ছু নেই ভগবানের।
হ্যাঁ ওটা বলা মুশকিল। এই এখান থেকে তুমি আসতে পারবে না হয়তো।
কোথায় এসেছি, কোথায় এসেছি? সোনামা বাড়িতে এসেছে। সোনামা
সোনামা বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখুক।
দেখছে দেখছে, সোনামা পূজা দিতে এসছে। ঠাকুরে শুধু বলে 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 ভোলানাথকে, ঠাকুর আমার একটা কন্যা সন্তান দিও। ঠাকুর কথা রেখেছে। মা ওদিকে ঠাকুর ঘরে রেডি করছে, আমরা যাব। সোনামা যাবে, ঠাকুর ঘরে যাবে, আজকে ফার্স্ট টাইম যাবে, ঠাকুরের দর্শন করবে।
ও ম্যা, ও এই মাচায় বসতাম কত, মাচা আমার এখন ভাঙা।
জ্বালানি
হুম
বসা যাবে, পুরো শক্ত আছে।
শক্ত আছে, এখানে পেরেক উঠে আছে দেখ।
এইখানটায় বসবো, এইখানটায় বসবো।
মাচায় বসু সোনামা, একটু মাচায় বসু। মাচায় বসেছি, মাচায়।
সৌরভ স্কুলে
সৌরভ স্কুলে, সৌরভের ঠাকুরদা বাড়িতে। সোনামা, আমার সোনামা কোনটা?
এদিকে
সামনেটা সবুজ হয়ে যাবে আর কদিনের মধ্যে। সামনের দাগটা যদিও রোয়া হয়ে গেছে। আমাদের এই যে বাস্তুর নিচের যে জায়গাটা, এই দাগটা রোয়া হয়ে গেছে। এদিকে বাঁশ ঝাড়ের গোড়ায় জল,
সোনামাকে কোলে নিয়ে তো আমি এদিক ওদিক কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি বলি তুমি একটু রাখো, আমি ওদিক থেকে দেখে আসি কিসে কি। ইয়ে মাম্মা, ওলে বাবা, ও বাবা, কেমন লাগছে, কেমন লাগছে এখানটায় এসে, কেমন লাগছে? কেমন তাকিয়ে আছে, মাঠ ঘাট সব দেখছে। হ্যাঁ বাবা, হাসিটা দিচ্ছে তো, হাসিটা দিচ্ছে দেখো।
সবুজ প্রকৃতি দেখ।
কি গো, কি
হুম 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 হুম,
কি সুন্দর কিরম করছে, ভাল লাগছে বেশ, হাওয়া ফাইট, ঘুম থেকে উঠেছে, ফুরফুরে মেজাজ। না বাবার সঙ্গে চারিদিকটা দেখো, ঠিক আছে? বাবা ভালো আমার থেকে তোমার বুঝিয়ে বুঝিয়ে বলতে পারবে, দেখাতে পারবে, তাই না? আসি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি আসি, তাই আসি, হ্যাঁ আসি, হাসিটা দিচ্ছি না, টাটা।
যাও তুমি ওইদিকে দেখো। টাটা।
হ্যাঁ এই যে ক্যামেরা ঘোরাচ্ছে তো সবাই বলবে সুস্মিতা মেয়েটা কথা বলছিল, তোমার কেন ঘোরালে। এইখান থেকে কত মাছ ধরা, কত কিছু সব স্মৃতিতে। এইখান থেকে জল সরে ডুবে গেছিলো সব, তো এখন ডাঙা বের হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছি প্রচুর একটা জ্বালানি পড়ে আছে, কুড়াতে পারলে অনেক কাজে লাগবে, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, শুকনো শুকনো পড়ুক দেখি। এ বাড়িতে আসলে তো প্রচুর একটা কলার কাঁদির ব্যাপার কাজ করে। তো মা বলছিল কিছু কলা আবার কাটতে হবে, নিয়ে যেতে হবে। তো দাটা তো কোনো কিছু এখানে নেই এ বাড়ি কাটার মতো কিছু, বটি আছে বোধহয়। তো দেখি মা এদিকে কি করছে। আগের বার যখন এসেছিলাম কদিন আগে, আমি যখন আসলাম, এই যে জালটা, এই জালটা টেনে এইখানে একটা কলার কাঁদি হয়েছিল, তার গায়ে বাঁধানো ছিল, তো সে গাছটাও পড়ে গেছে, এই যে কলার কাঁদিটাও দেখা যাচ্ছে না।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরি প্রিয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ তদপদং দর্শিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এগিয়ে এসে একটু চন্দন দিবি।
চন্দনের ফোঁটা মা আর দেবো তো, সবার দেবো তো,
ওরা সে পুকুরে ওই পাড়ে না আইলি তো।
ওই পারে আসছে। হ্যাঁ কি করব কি করব
এই হ্যাঁ, এই ধূপটা তুলসী গাছের গোড়ায় দাও।
মামা, ঠাকুর ঘরে যাও তো,
বাবা ভোলানাথের কাছে তুমি একটু প্রার্থনা করে এসো তো, একটু নম করবে। হুম,
সব বলে দিচ্ছে বাবা তোমার। চলো।
কিচ্ছু বলতে হবে না, তুমি গিয়ে বসলে বাবা বুঝতে পারবে।
হ্যাঁ মোনালিসা আমার কাছে কেন এসছে?
ওই না।
কেন?
কি গুলগুল করে শুধু কোন দিকে দেখে গো, শুধু কোন দিকে দেখে, এখনো ঘরের মধ্যে ঢুকিনি, চারিদিকে শুধু বাইরে দেখছে। বাবা মা দাদা ঠাকুরদা ঠাম্মা সব কোথায় থাকতো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। বেটা বাড়িতে এসছো, আমরা কোথায় থাকি আপ্যায়নে। এটা তুমি বাড়ি এসছো না মা, বুঝতে পেরেছো? তাই সোনা মা কই, সোনা মা, সোনা মাটা কই? এইটা আস্তে আস্তে দিয়ে ওখানে গুঁতো কাতা লাগবে বলো।
এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ। অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ। এই যে এই যে এই যে পুজো পুজো, ঠাকুর ঘরে তো তুমি। এই তো এই তো এই তো এই তো এই তো। অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ
না কাঁদলে বাবা শুনতে পাবে কি করে ওর কথা?
সেটাও তো একটা কারণ, ওর ভাষাটা এখন কান্না।
শিবায় নমঃ। কই
কাঁদুক কাঁদুক, একটু কাঁদুক, বাবা ভোলানাথের কাছে এসে একটু কাঁদুক।
বাবা, বাবা ভোলানাথের ধারে এসে তুমি কাঁদছো? হ্যাঁ এই তো এই তো। হুম।
কই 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 কই, এদিকে দাও।
না না,
তুমি ঠাকুর ঘরে গেছিলে তো? ও ও ও ও ও না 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 না।
ওই তো ওই তো ঠাম্মা ফটা দিয়েছে, কান্না কান্না করছে। এখানে দেখেছো মা
ও ও ও ওখানে আমি ঢুকবো, দাঁড়াও।
কত লেবু পেয়ারা টিয়ারা হয়েছে, তো সব তো জলে পড়েছে। তুমি ঢুকবা?
হুম,
তো ঢুকো ওখানে, জলের দিকে পড়ে গেছে।
তুমি ওর ধরো।
পুজো দিয়ে উঠলাম, এবার দেখি কলা কচু কি আছে। ওখান দুটো ঝিঙে হয়েছে কলা গাছের গায়ে নিশু, আর কটা পেয়ারা পড়ে নিশু।
দেখতেছি আমি, দেখেছি যাচ্ছি।
নিয়ে দিন এদিকে শুনেন।
হুম, কলা পাড়ার ওস্তাদ।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো।
হুম, হ্যাঁ
জালি কলা।
এই না
জালি না, অনেকদিন তো হয়েছে।
জানি তুমি এখানে আমার কাপড়ে লাগবে।
একটা একটা করে দেবো
হ্যাঁ তাই দে।
তাহলে আর কাঁদি কাটতে হবে না। আমি মনে করছিলাম ওদের বাড়ি থেকে দা এনে কাঁদিটা কাটবো, থাক
আর এই আইসি এই কলা আর সে আইসে দেখতে, আর আইসে তুমি দেখতে পাবো।
চোখে দেখতে পাওয়া যায়। নতুন কাঁদি, কলার কাঁদি, কাঁদি আউট হয়ে যাচ্ছে।
সৌরি কলার গাঁদি এখন আর এসে সৌরি কলা পাচ্ছি না কিছু।
হ্যাঁ, এই দানা কলাগুলো পাওয়া যাচ্ছে ঠিক।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এখানে অবস্থা আমার।
হুম, ছাগলে খুঁড়ে খাচ্ছে।
আম গাছে ছাগলে খুঁড়ে খেয়েছে।
এ বর্ষাকালে এইখান থেকে খুঁড়ে খাইয়েছে এই এই বলো। আর এই হ্যাঁ নে, ও কটা কলা
এ আর নিতে হবে না,
বেশিক্ষণ নেওয়া, ও ছোট ছোট, ওর মধ্যে তো অল্প বেরোবে।
একটু খাবো না বাড়িতে ওই তরকারি নিয়ে।
হ্যাঁ, কলা খাইতে হবে শুধু। তুমি নাও, বাহ ফাইন ছিঁড়েছো। এবার তুমি কটা পেয়ারা লেবু টেবু পড়ে দাও দিন দেখি, জলের কানায় নামিয়ে টেমে যা পারো
ওই ওপরের মোটা কটা পেড়ে নি, হ্যাঁ মোটা কটা নিয়ে, হ্যাঁ ওই মোটা কলা কটা নিয়ে।
নিয়ে আও, একটু কষ্ট করে নিয়ে আও। কি করবা, এই যা হয়েছে সাঁঝ দুই হবে।
হ্যাঁ ও বাড়িতে এখন কলা টলা নেই।
আরে এটা আর নেওয়ার মতো আছে না।
এই তো মোটা কলা, হ্যাঁ ওই তো
কি খবর, কি খবর?
আমার নতুন কাপড় দু তুল দিয়েছে ওই যে।
না না, তুই একটুখানি ইয়ে লেগেছে। আমি যেন ঘরের দিকে যাইনি তো, ব্যাগটা
বড় পেয়ারাটা পারি নিয়ে খাই।
যাচ্ছি। কি জানি একটা বড় পেয়ারা দেখেছে নাই। ওল গাছটা সেখানে বেশ হয়েছে ভালো, ওল কচু লাগানো হয়নি তাও।
এইখানে পেয়ারা পেকে জলে পড়ে আছে,
হ্যাঁ, ই কত বড় বড় পেয়ারা দেখো, ওই দেখো ওই দেখো।
পেকে জলে পড়ে আছে।
এ ওই কানায় পড়ে গেল নাকি সেটা খুলে?
কি জানি হবে হয়তো।
ঠপ করে শব্দ হলো তো। পেয়ারা দেখো,
পেয়ারা গায়ে কি এরকম চুন মতো
ওরকম থাকে। আর ওইদিকে দেখতে পাচ্ছ জলের কানায়? ওই একটা, ওই একটা, ওই দেখো, ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ডালটা, ওই মাঝখানের ডালটা, হ্যাঁ ওইটা ওইটা।
কিন্তু কিসের ডিম পেড়েছে এতে?
লেবু গাছে একটাও লেবু দেখতে পাচ্ছ?
না,
আমার ঝিঙে তেতো লাগবে না তো? এখানে ছিঁড়ে গেল, এখানে জিভ দিতে বললো মা, দেখলে তেতো লাগবে না। আর একটা কই যেন দেখছিলাম, দুটো তো।
না না মিষ্টি আরটা আছে।
মিষ্টি মিষ্টি,
পেয়ারা আর একটা কই?
ওই তো পেয়ারা একটা।
হ্যাঁ।
কচুর ফুল হয়েছে এইখানে। এ কচুর ফুল সব তুলে নিলাম। এই যে বাগান থেকে, এখানকার বাগান থেকে এই সবজি উঠলো। ঝিঙে আর দুটো কচুর ফুল তুলেছি।
খুব ভালো কাজ করেছো।
আর কি করবো,
আর কি লাউ গাছ উঠেছে চালে?
তুলে দিয়েছে বললো না কষ্ট করে চালে তুলেছে মানে হবে না, দাঁড়াবো
এই দেখি এটা,
বুনু দেখতে কে চলে এসছে? ওরে বাবা রে, ও বাবা রে,
ওরে বাবা, এগুলো কারা?
আসো আসো বুনু দেখো, লোক দেখো, মা প্রসাদ দাও সব।
প্রসাদ দাও, প্রসাদ দাও।
এত সবাই এই নাম বলো তো দেখি, আমি সব ভুলে গেছি তো। এটা তো ঝুমা, ঝুমা তো, আর পাশে তো লতিকা। তোমার নাম কি?
ইন্দ্রনীল।
ও খুব সুন্দর নাম। এটা তো কি যেন ভুলে যাচ্ছি, বলো।
অমিত।
অমিত, অমিত। আর এদিকে আছে আমাদের ইতু, কত বড় হয়ে গেছে ইতু।
এই ইতু কত বড় হয়ে গেছে।
সে লতু আর ইতু, ইতু কত বড় হয়ে গেছে স্কুলে।
এই তু, এই লতুর থেকে ইতু বড়, এই লতুর থেকে ইতু বড় হয়ে গেছে। এই তু ইতু, তুই কোন ক্লাসে?
হ্যাঁ, দাঁতটা ভেঙে যাচ্ছে।
বড়
বড় ওয়ান, বাহ।
বড় মানে উঠে গেছে। বাহ, এ তোমার নাম
আর লতু ফোরে?
থ্রিতে।
শুনিনি তো।
থ্রিতে।
বিট্টু, তুমি?
বিট্টু,
ঈশান মণ্ডল।
বাহ, তোমরা সবাই ভালো আছো?
খুব ভালো।
পড়াশোনা ভালো হচ্ছে?
হ্যাঁ, দুজন মামি। হ্যাঁ,
তোমরা সবাই লতুর সঙ্গে আমাদের বাড়ি বেড়াতে যাবে, ঘুরে আসবে, ঠিক আছে?
একবার গিয়েছিলাম সেই ওখানে, সেই ইয়ে হলো না,
লতু দায়িত্ব নেবে। একবার গিয়েছিল কি করতে,
অনুষ্ঠানে?
হলো। হ্যাঁ
খাওয়া দাওয়ার অনুষ্ঠানে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
তোমার জামাটা সমান।
হুম।
দাঁড়া, তুমি পেয়েছো?
এবার একটু সোনামান নিয়ে ঘরের দিকে উঠি দেখি, কিন্তু ওঠার ওই জায়গাতে যা সমস্যা, উঠবো কি করে?
জয় দাও, জয় দাও, শাঁখ বাজাও, মা লক্ষ্মী ঘরে গেল।
জয় দাও, কেউ বাড়ি উঠছে, জয় দাও বাবা। ওই বাড়ি নিয়ে আসলো, জয় দিলে, এ ঘরে ঢুকলে কেউ উলুধ্বনি দিলে না।
এ মা, এটা কোন ঘর? এ ঘরে থাকবে?
মা লক্ষ্মী ঘরে এসছে, জয়ের ধ্বনি তো দিতেই হবে। দেখো তো চারিদিকে,
তোমার এ বাড়িতে আসি, কিছু ও বাড়ির থেকে নিয়ে আসা হয়, আর কিছু এ বাড়ির থেকে ও বাড়ি নিয়ে যাওয়া হয়। মা গাছের পেয়ারা খাচ্ছে, পুরো পাকা পেয়ারার গন্ধ পাচ্ছি, এত সুন্দর একটা সুগন্ধ।
ও তো পেয়ারাটি একা খাচ্ছে কেন?
তুমি তো খাওয়া না।
খাও খাও,
তা
পুরো পেকে নরম হয়ে গেছে, গাছ পাকা একদম।
মিষ্টি খুব।
হুম হুম।
এক পেয়ারা খাইয়ে আমার পেট ভরে গেল, খিদে লেগে গেল। তা আমার আসাটা একা আসার কথা ছিল, তা আবার সুস্মিতা বললো আমি যাবো একটু, তারপর বোন আর সুস্মিতা আইলো, পালার গিয়ে আবার নিয়ে আইলো। তো এইবার বাড়ির দিকে যাবো, আবার গিয়ে বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে।
পাতা তুলতে এসছে, কাকু এসছে। কাকু মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে পাতা তুলতে এসে।
কাকিমা সুচিত্রা সব ঘুরে গেছে মাঝখানে এসে।
হ্যাঁ
আমি তো এসে আর এদিক দিয়ে যাবো তার সময়।
কাকু, রোয়ার কত বাকি?
রোয়ার এই বাড়ি ফেলটা আছে, আর ওই অসুখ ঘরের পিছনে এক বিঘে গেছে, এখন চাষ হয়নি।
ও
গাড়ি তো আসছে না, আজকের আসবে বলেছে, কি করে এখন?
হ্যাঁ,
বললো যে সন্ধ্যাবেলা গিয়ে গাড়ি রেখে আসবো, সকালে চাষ করতে হবে, এই না।
যখন চারিদিকে জল ছিল তখন মনে হচ্ছিল এটা ডাঙা জায়গা, কিন্তু এখানে জল থাকে না, এতটা উঁচু করে মাটি ফেলা এখানে।
এ বাবা রে, এই দেখো এরপরে হারলে পায়ে কাদা লাগবে না তারা।
হ্যাঁ,
আমি দুপুরবেলার দিকে এসে এই দুটো এসে তুলি
পাতার শিকড় উঠে যাচ্ছে। অসুবিধা হবে না, যা শিকড় থাকছে এই মাটিতে বসে দিলেই।
আর আর দীপটা এসেছিল।
হ্যাঁ, ওই তো যা থাকছে, ধানের পাতা মরে না।
আরে একটা করে শিকড় থাকলে আর না হবে না হবে, আমি বলে দিচ্ছি, আমি বলে দিই একটু গোছে মোটা করে দিয়ে দাও।
হ্যাঁ, শুকনো পাতা শুকিয়ে যাচ্ছে, সেই পাতা রুইয়ে। হ্যাঁ
হ্যাঁ, গামছা গামছা বানতে তুলে নাও।
হ্যাঁ, সব উঠে যাচ্ছে। আমাদের দশ কাঠা জায়গাটা একটু রোবো, ওই নতুন ভিটের পুকুরের ওপারে দশ কাঠা জায়গা মাটি ফেলা হয়নি।
ওই মাটি ফেলে তো ওর সাইডে ওই পিলার ওই এক পাইকি তোমাদের ওটা নাকি?
না না না,
এক পাই না, দশ কাটা জায়গা পুড়ে দিয়ে মাটি ফেলতে পারি।
পুকুরের ওপারে, পুকুরের ওপারে, সাইডে না, দুই সাইডে না, পুকুরের ওপারে।
হ্যাঁ, দুই সাইডে দেখলাম তোমার ওই বাপ,
না না, ও ওরা।
ও ওটা ওদের রাস্তা।
ও তাহলে তোমাদের সীমানা ব্যাট দেবো ওই মাটি ফেলানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
কি নিলে এটা?
হুম, সৌরভের র্যাকেট, সৌরভের র্যাকেট আর এইটা পড়েছিল এই বড় ড্রাম মতো হতে, এই নিয়ে পরিষ্কার করে যায়, কিছু রাখা যায়।
কিছু আনতে হবে আর কিছু আবার এখান থেকে নিয়ে যেতে হবে। ও মানু, কি গো,
ও বাবা রে, আসন পাতা বসে পড়েছে, একটু হেল্প করো ঠাকুরদা, একটু হেল্প করো।
বাড়ি টাড়ি যাওয়া হবে ও বাড়ির দিকে, না এখানে থাকবা?
সুচিত্রা কাকিমাটা ওরা কোন আমার মা ওই জমি রচ্ছে, এই পাতা যাচ্ছে আর ওখানে যাচ্ছে।
রোজতে পারে পানিটা খেয়ে তো বুড়া
কাকু তোমরা খাইয়েছো তো? তাহলে ঠিক আছে। পুরোটা পাখিতে খাইয়ে গেলে কষ্ট পাতাম।
না না পুরো।
এইখানে একটা সেই বড় কাঁদি পড়েছিল, সে তুলনায় জানো অনেক
সেখানেই খাওয়ার লোক হয়নি।
পেকে গেছে।